দীর্ঘ অপেক্ষার পর ভারতীয় নাগরিকদের জন্য বাংলাদেশ আবারও ভিসা প্রদান শুরু করেছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশন পুনরায় খোলা হয় এবং সেখান থেকে ভিসা কার্যক্রম চালু হয়। ডয়চে ভেলের একটি প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত বছরের ডিসেম্বরে ডেপুটি হাই কমিশনে হামলার পর অনির্দিষ্টকালের জন্য ভিসা পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। হাই কমিশনের কর্মকর্তাদের দেশে ফিরিয়ে নেওয়ায় ভারতের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণ কঠিন হয়ে পড়ে। তবে অবশেষে আবারও সেই পরিষেবা চালু হলো। আগরতলা সহকারী হাইকমিশন থেকে মূলত উত্তর পূর্ব ভারতের নাগরিকরা বাংলাদেশ ভ্রমণের জন্য ভিসার আবেদন করে থাকেন। প্রথম দিনে একশোটি আবেদন জমা পড়লেও দ্বিতীয় দিনে তা থেকে দুইশো ছাড়িয়ে যায়। হাইকমিশন অনুমান করছেন শীঘ্রই আবেদনকারীর সংখ্যা আরও বাড়বে। ভিসা পরিষেবা চালু হওয়ায় খুশি শুধু পর্যটকরা নন, বরং ফরম পূরণের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরাও। ব্যবসায়ীরা জানান, ভিসা বন্ধ থাকায় আমাদের ব্যবসা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এখন এটি চালু হওয়ার মনে হচ্ছে আমরা অক্সিজেন ফ্রি পেয়েছি। তবে ভারত এখনও বাংলাদেশের জন্য ভিসা প্রদান শুরু করেনি, যার ফলে বাংলাদেশি পর্যটনের ওপর নেতিবাচক প্রভাব পড়েছে।